বেকারির থেকে স্বাদে গুণে সেরা। আপনারাও ঘরে তৈরি করে নিতে পারেন, বাইরে থেকে আর কিনে খেতে হবে না। যদি ঘরেই তৈরি করা যায় এত অসাধারণ সুস্বাদু বিস্কুট। ক্যাপশন দেখে এতক্ষণ আপনারা বুঝেই গিয়েছেন আজকে আমার রেসিপি চকলেট চিপস বিস্কুট। আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমে নিয়ে নিলাম একটি মিক্সিং বোল এবং একটি ডিম ভেঙে নিব। আমি মাঝারি সাইজের একটা ডিম নিচ্ছি আর দিয়ে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দেওয়া হয়ে গেলে এবার হ্যান্ড হুইকের সাহায্যে চিনি এবং ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। লক্ষ্য রাখতে হবে চিনির দানাগুলো যেন গোটা গোটা হয়ে না থাকে, তা না হলে বিস্কিট খাওয়ার সময় চিনির দানাগুলো মুখে বাজবে এবং খেতে খুব বিশ্রী লাগবে। এ কারণেই চিনিটাকে খুব ভালোভাবে মেশাতে হবে। আমি এখানে স্পিডের সাহায্যে একটু ফাস্ট করে নিয়েছি, আপনারা ধীরে ধীরে মেশাবেন একটু সময় নিয়ে। আমার চিনিটা মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আপনারা মেল্ট করা ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। আবারও ডিম এবং চিনির মিশ্রণের সাথে তেলটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিব। নিচ্ছি শুকনো উপকরণ, এক কাপ ময়দা, কোয়ার্টার চা চামচ বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আস্তে আস্তে ডোটা মিশাবো এবং একটা মোটামুটি শক্ত মতো ডো হবে। এটা রুটির ডোয়ের মতো শক্ত হবে না, একটু নরম থেকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে হাত দিয়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ডোটা কেমন হয়েছে। এবার দিয়ে দিচ্ছি চকলেট চিপস। এখানে আমি আমার পছন্দ মতো চকলেট চিপস দিয়েছি, আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার চকলেট চিপস দেওয়া হয়ে গেলে ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেশাচ্ছি, এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিওতে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে মেশাচ্ছি। আমার ডো তৈরি হয়ে গেছে। এবার আমি আমার হাতটা ধুয়ে ক্লিন করে নিব এবং হাতটা মুছে নিয়ে একটু তেল মেখে নিলাম এবং সমান মাপে সবগুলো বিস্কিট তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গোল গোল করে করে নিচ্ছি দুই হাত দিয়ে। এভাবেই করতে হবে, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বানাতে পারেন, তবে আমি গোল গোল করেই বানালাম। আমি একটা একটা করে সবগুলো বিস্কিট এভাবেই তৈরি করে নিব। তৈরি করে নিয়ে ট্রেতে সাজিয়ে নিলাম। আমি বিস্কিট বানাতে বানাতে একটা কড়াই প্রিহিট করার জন্য চুলায় দিয়ে রেখেছিলাম, স্ট্যান্ডও বসিয়ে রেখেছিলাম। এবার আমি ট্রেটা দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে বেক করব পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো।
ফিরে আসছি তিরিশ মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটগুলো কতটা ফুলে গিয়েছে। এবার চুলাটা অফ করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। এবার দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। এবার ট্রে থেকে আমি বিস্কিটগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোর বিস্কিট উঠিয়ে নিলাম। এবার আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন বিস্কিটটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।